কোরআন তেলাওয়াত শুনতে কষ্ট হচ্ছে? উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ নবীজি বললেন, যাদের মধ্যে এই সাতটা গুণ থাকবে, এই সাতটি গুণ যাদের মধ্যে থাকবে তারা হবে ওয়ারিশ। কিসের ওয়ারিশ? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, সেটি হলো জান্নাতুল ফিরদাউস। কন্যা সুবহানাল্লাহ। মজার তত্ত্ব হলো আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু জান্নাতটা দেবেন না, বরং সেই জান্নাতের মধ্যে তারা চিরকাল অবস্থান করবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আপনার মধ্যে, মুমিন বান্দার মধ্যে, মুমিন বান্দির মধ্যে, আল্লাহর বান্দা আল্লাহর বান্দিদের মধ্যে যদি এই সাতটা গুণ যদি অর্জন করতে পারেন, এই সাতটা গুণ নিয়ে যদি আপনি ইন্তিকাল করতে পারেন, তাহলে এক নাম্বার দুনিয়ার কল্যাণ, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ আখিরাতের কল্যাণ দান করবে, তিন নাম্বার আখিরাতের জীবনের গুনাহ মাফ করে দিয়া আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দেবে। সাতটা গুণ শোনার দরকার আছে না নাই? এই ছেলেরা, এরা খুব ডিস্টার্ব করে। এরা তো এখন ওয়াজ মাহফিল আর শোনে না, এরা মোবাইল পাগল হয়ে গেছে। একটা কথা আমি প্রায় জায়গায় বলি, এরা এখন ফ্রি ফায়ার, পাবজি যত গেম আছে এই গেমের আসক্ত হয়ে গেছে। এটা বাবাদেরও দোষ। যুবকদের এখন দুইটা জিনিসের প্রতি বেশি আকর্ষণ। কয়টা জিনিস? দুইটা। একটা হচ্ছে মোবাইল, আর একটা হচ্ছে মোটর সাইকেল। যেগুলো মোটর সাইকেলের যেমন তেমন মোটর সাইকেল না, আমি আপনি যেটা চালাই সেটা না, যেগুলো মোটর সাইকেলের পিছনটা মানে পাছাটা উঁচা, হ্যাঁ এই যে এফজেড, এদের এখন চয়েসটা এটা হয়ে গেছে। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই।
আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই।
আমি গত ঈদে রাজশাহী থেকে আসতেছিলাম ঈদের নামাজ পড়া।
আমি গত ঈদে রাজশাহী থেকে আসতেছিলাম ঈদের নামাজ পড়া, এমন সময়
এমন সময় এক ছেলে খুব দ্রুত আসতেছে, ওই যে বিমানবন্দর চত্বর আছে না, এর সামনে।
এক ছেলে খুব দ্রুত আসতেছে, ওই যে বিমানবন্দর চত্বর আছে না, এর সামনে ওই আমার দেখে মনে আরো গিয়ার জোরে মারতেছে, বলতেছে হুজুর আপনার গাড়ি কম, আমার গাড়ি দেখছেন খালি একবার গিয়ার মারলে সামনে চাকা উপরে উঠে।
ওই আমাকে দেখে মনে আরো গিয়ার জোরে মারতেছে, বলতেছে হুজুর আপনার গাড়ি কম, আর আমার গাড়ি দেখছেন খালি খালি একবার গিয়ার মারলে সামনে চাকা উপরে ওঠে। কিছু দূর আসার পরে দেখলাম ওই ছেলেটার পা আর নাই।
কিছু দূর আসার পরে দেখলাম ওই ছেলেটার পা আর নাই।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
তার মানে হলো আজকের এই যুব সমাজ নষ্টের পিছনে অভিভাবকরা বেশি দায়ী।
তার মানে হলো আজকের এই যুব সমাজ নষ্টের পিছনে অভিভাবকরা বেশি দায়ী।
আপনার সন্তান এসএসসি পাশ করবেন না পারতে আপনার কি জন্য মোবাইল কিনে দেওয়া লাগবে, কি জন্য বাইক কিনে দেওয়া লাগবে বলেন?
আপনার সন্তান এসএসসি পাস করবে না কি জন্য মোবাইল কিনে দেওয়া লাগবে, কি জন্য বাইক কিনে দেওয়া লাগবে বলেন?
আর এক ছেলে বলতেছে, এই তুমি এত জোরে জোরে চালাও কেন?
জোরে জোরে চালাও, এইরকম এইরকম করে চালাও কেন?
তো এইরকম এইরকম করে চালাও কেন? বলতেছে, হুজুর এই ঈদের সময় রাস্তাঘাটে মানুষ বেশি, এদেরকে একটু স্টাইল দেখানো লাগবে না?
বলতেছে হুজুর এই ঈদের সময় রাস্তাঘাটে মানুষ বেশি, স্টাইল দেখানো লাগবে।
ওরে শয়তান, ওই স্টাইল দেখাতে চায়, ঠিক কিনা বলেন?
ওরে ওই স্টাইল দেখাতে, ঠিক কিনা বলে?
এই দুইটা জিনিসের প্রতি যুবকদের আকর্ষণ।
এই দুইটা জিনিসের প্রতি যুবকদের আকর্ষণ।
তবে একটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটি হলো আগামী দিন যুবকদের আকর্ষণ হবে আল্লাহর কোরআন।
তবে একটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটি হলো আগামী দিন যুবকদের আকর্ষণ হবে আল্লাহর কোরআন।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন।
এই যুবকদেরকে বলা হলো ফার্মের মুরগি, এদেরকে বলা হতো, কিন্তু 5ই আগস্ট এরা দেখা দিছে এরা ফার্মের মুরগি না দেশি মুরগি।
এই যুবকদেরকে বলা হলো ফার্মের মুরগি, এদেরকে বলা হতো, কিন্তু 5ই আগস্ট এরা দেখা দিচ্ছে ফার্মের মুরগি না দেশি মুরগি।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলে।